অপহরণের নাটক সাজানোর কথা স্বীকার করলেন মুফতি মহিবুল্লাহ। গাজীপুরের টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব মুফতি মহিবুল্লাহ মিয়াজি স্বীকার করেছেন তিনি নিজেই অপহরণের নাটক সাজিয়েছেন। সোমবার ছাব্বিশে অক্টোবর রাত রহমান বিক্রমপুরী লাইভে যোগ দিয়ে তিনি বিষয়টি স্বীকার করেন। গত রাত বারোটার দিকে আতাউর রহমান বিক্রমপুরী ফেসবুক লাইভে আসেন। লাইভ চলাকালে ফোনে মহিবুল্লাহর মেয়েকে সংযুক্ত করা হয়। এটি জানায় তার বড় ভাই ফোনে জানিয়েছে তাদের বাবা নিজেই স্বীকার করছেন যে তিনি সবকিছু ইচ্ছাই করেছেন। রাত আড়াইটার দিকে বিক্রমপুরী আবার লাইভে আসেন। সেই সময় পুলিশ সে সঙ্গে যোগাযোগ করা হয়। পুলিশ তাকে জানায় তিনি চাইলে মসজিদের ভেতর আসতে পারেন, কিন্তু বিক্রমপুরী সেই শর্তের ভেতরে রাজি হননি। ঠিক তখনই তার মোবাইলে ফোন আসে মুফতি মহিবুল্লাহর ছোট ছেলের কাছ থেকে। তিনিও একজন আলেম। নিজেই কথা বলেন এবং জানান, আমি নিজেই সব করেছি, নিজে পরিকল্পনায় পঞ্চগড়ে গিয়েছি, গুম হওয়ার অভিনয় করেছি, ঘটনাটি ভাইরাল করেছি, তোমরা আর এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করো না। মহিবুল্লাহ মিয়াজি সামাজিক মাধ্যমে মাওলানা মুফতি মহিবুল্লাহ মাদানী নামেই পরিচিত। এর আগে তিনি দাবি করেছেন, গত বাইশে অক্টোবর সকাল সাতটায় তিনি টঙ্গীর Shimul Axis Link C N G filling and conversion স্টেশনের সামনে থেকে অপহরণ দিন পঞ্চগড়ে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধারের কথা নিজেই গণমাধ্যমকে জানিয়েছে। তিনি আরও বলেছেন, অপহরণের আগে টানা কয়েকদিন একের পর এক উড়োচিঠির মাধ্যমে হুমকি পেয়েছিলেন এবং অপহরণের পর পুরো দিন নির্যাতনের শিকার হয়েছেন বলে দাবি দেন।